Priya, I love you Priya. Priya, I love you Priya.
আব্বু,
কিরে মা, তুই হুট করে চলে আসলি, তুই আগে আমাকে বলবি না?
সারপ্রাইজ, তোমাকে সারপ্রাইজ দেবো বলে কিছু বলে আসিনি।
ভালোই করেছিস।
আব্বু, শুধুই ভালোই করেছি, আমার সারপ্রাইজ তোমার পছন্দ হয়নি?
তুই আমাকে সারপ্রাইজ করবি আর আমার ভালো লাগবে না, তাই কখনো হয়? আমি খুবই খুশি হয়েছি রে মা।
Thank you আব্বু। আব্বু, আমি ভাটার চারপাশটা ঘুরে দেখতে চাই।
এ তো খুবই ভালো কথা রে মা, এ সবই তো তোর। আমি উদয়কে বলে দিচ্ছি, তুই ওর সঙ্গে ভাটাটা ঘুরে দেখ। হ্যালো উদয়, কোথায় আছিস রে?
এই তো ইটটা পয়েন্ট করছি।
একটু অফিসে আয় তো, আমার প্রিয়াকে নিয়ে গিয়ে ভাটার চারিপাশটা একটু ঘুরে নিয়ে আয় তো।
আচ্ছা ঠিক আছে, আসছি আমি।
উদয়, প্রিয়াকে নিয়ে গিয়ে ভাটার চারিপাশটা একটু ঘুরে নিয়ে আয় তো।
ঠিক আছে মালিক, চলুন ম্যাডাম।
চলো।
ম্যাডাম, এই যে ভাটার এরিয়াটা দেখছেন না, এটা পুরোটাই আপনাদের নিজস্ব। দেখুন ম্যাডাম দেখুন, বৃষ্টি পড়ে সব ইটগুলো নষ্ট হয়ে গেছে।
তাই তো দেখছি। তাহলে আব্বুর তো প্রচুর ক্ষতি হয়ে গেছে।
দেখুন ম্যাডাম, এই ইটগুলো যখন শুকিয়ে যাবে তখন ঠিক এইভাবে খামাল দেওয়া হয়।
এটা খামাল? এটা তো দেওয়ালের মতো।
হ্যাঁ ম্যাডাম, এটা দেওয়ালের মতো, কিন্তু এটাকে খামাল বলে।
ও আচ্ছা আচ্ছা।
চলুন ম্যাডাম, আপনাকে ওই দিকটা ঘুরে দেখাই।
এটা হচ্ছে ইটের গোলা, এখানে শুকনো ইট সাজিয়ে এভাবে পোড়ানো হয়।
এটা কি ইটের গোলা? দেখে তো মনে হচ্ছে ইংরেজিতে গুপ্ত ভবন।
কি অবস্থা, গ্রামের পরিবেশ সম্বন্ধে একটুও ধারণা নাই দেখছি, শুধু উল্টো পাল্টো ধারণা। ম্যাডাম, দেখার মতো আর কিছুই নেই, চলুন যাওয়া যাক।
চলো।
উদয় ভাই শুনো,
হ্যাঁ ইসরাফিল ভাই বলো।
উদয় ভাই দেখো ম্যাডামকে যেইভাবে রোজ রোজ ঘোরাচ্ছ, দেখো আবার প্রেমে পড়ে যেও না।
আহ, কি বলো এসব, ও হচ্ছে আমাদের বচের মেয়ে, ও হচ্ছে আমাদের মালকিন, কথাবার্তা একটু ঠিক করে বলো।
না উদয় ভাই, তোমার সঙ্গে কিন্তু ভালোই মানায়।
দূর, কি যে বলো, কোথায় আমরা খেটে খাওয়া মানুষ, আর ও হচ্ছে আসমানের চাঁদ।
না ভাই, প্রেম ভালোবাসার কাছে গরিব বড় লোক হয় না।
এই তুমি তোমার কাজ করো তো, মাথাটা দেখছি খারাপ করে দিবে তো।
উদয়, আর কতক্ষণ কথা বলবা? আমার দাঁড়িয়ে থাকতে ভালো লাগছে না।
হ্যাঁ হ্যাঁ ম্যাডাম আসছি আমি, এই তুমি তোমার কাজ করো। চলুন ম্যাডাম।
না উদয় ভাই, তোমার সঙ্গে কিন্তু ভালোই মানায়। প্রেম ভালোবাসার কাছে গরিব বড় লোক হয় না।
দূর, কী সব ভুলভাল ভাবছি আমি, হাট।
কি হলো উদয়, তুমি তোমার নিজের মাথায় কেন মারছো? পাগল টাগল হয়ে গেল নাকি?
ও কিছু না, চলেন চলেন। হ্যাঁ রাজুদা বলেন। ইট লাগবে? কত নম্বর ইট? 3 নম্বর। আপনার দাম পড়ছে ৮,০০০ টাকা। হ্যাঁ, আর আপনার স্পেশালটা পড়ছে ১১,০০০। আচ্ছা আচ্ছা বলেন। 3 নম্বর দু গাড়ি, স্পেশাল এক গাড়ি।
কি ব্যাপার, এই সময় প্রিয়া ম্যাডামের ফোন? কি জানি রে বাবা কি বলবে। হ্যালো ম্যাডাম, কিছু বলবেন?
বলতে তো অনেক কিছুই চাই, কিন্তু মশাই ফোনে তো আর সব কিছু বলা যায় না। তুমি এক কাজ করো, নদীর ধারে পার্কে চলে এসো।
কি বলছেন ম্যাডাম, আমার হাতে প্রচুর কাজ, আমি ভাটা থেকে যেতে পারবো না।
দেখো উদয়, তুমি যদি এখন এখানে না আসতে পারো না, তাহলে আমি ভাটায় চলে যাব।
না না ম্যাডাম, আপনাকে ভাটায় আসতে হবে না, আমি এক্ষুনি আসছি।
তাড়াতাড়ি আসবে কিন্তু, আমি এখানে অপেক্ষা করছি।
বলুন ম্যাডাম, কি বলবেন, একটু তাড়াতাড়ি বলেন, আমার হাতে অনেক কাজ পড়ে আছে।
সব কিছু তাড়াতাড়ি বললে তো আর হয় না মশাই। তোমাকে এত চিন্তিত লাগছে কেন?
ম্যাডাম, আপনি যা বলবেন সোজাসুজি বলেন, আমার পক্ষে আপনাকে এত সময় দেওয়া অসম্ভব।
উদয়, I love you, আমি তোমাকে ভালোবেসে ফেলেছি।
এ অসম্ভব, এটা কোনোদিনই হতে পারে না। প্লিজ ম্যাডাম, এরকম ভুল সিদ্ধান্ত নেবেন না।
আমি যেই সিদ্ধান্ত নিই ভেবে চিন্তেই নিই। আমার সিদ্ধান্ত কোনোদিন ভুল হতে পারে না। আমি তোমাকে ভালোবাসি, এটাই ফাইনাল।
আপনি আমাকে ভালোবাসলে তো হবে না ম্যাডাম, আমার মনেও আপনার জন্য জায়গা থাকা দরকার। আর একতরফা ভালোবাসা কখনোই হয় না। আপনি হলেন ওই আকাশের চাঁদ, আমি হলাম এই জমিনের সামান্য কীড়ে মাকড়। আপনার সাথে আমার যায় না ম্যাডাম।
ধুর তারিকা, শুধু ম্যাডাম ম্যাডাম ম্যাডাম। আমি প্রিয়া, আমাকে ওই নামে ডাকবে।
না, অসম্ভব, এটা কোনোদিনই হতে পারে না। আপনি বাড়ি চলে যান ম্যাডাম.
তুমি এখান থেকে চলে গেলে আমাকে কেউ নিয়ে যেতে পারবে না। আমি নিজেকে শেষ করে দিব, আমি নিজেকে শেষ করে দেব উদয়, আমি নিজেকে শেষ করে দেব। Uday!
Priya, I love you Priya. Priya, I love you Priya.
শালা ছোট লোকের বাচ্চা, তোকে সৎ ভেবে আমি ম্যানেজার পোস্টে চাকরি দিয়েছিলাম। তুই আমার মেয়ের সরলতার সুযোগ নিয়ে আর তাকে প্রেমের জালে ফাঁসিয়ে আমার মান সম্মানে চুনা লাগাচ্ছিস। আর শোয়ারে বাচ্চার মেরে হাত পা গুঁড়িয়ে ভেঙে দে।
আপু প্লিজ, আপু প্লিজ, প্লিজ আপু, ওকে মেরো না, ওকে আমি ভালোবাসি, ওর কোনো দোষ নেই, ওকে ছেড়ে দাও, ওকে মেরো না,
চুপ কর তোর ভালোবাসা, চল।
ওকে মেরো না, ওকে মেরো না, ওকে ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে, ওর কোনো দোষ নেই, প্লিজ ওকে ছেড়ে দাও।
প্রিয়া, কোথায় যাচ্ছিস তুই?
আব্বু, আমি উদয়ের কাছে যাচ্ছি। আমি উদয়কে ভালোবাসি। আমার জন্য ওর জীবনটা কখনোই নষ্ট হতে দিতে চাই না।
চুপ কর, তোর ভালোবাসা, ওসব ভালোবাসা আমি মানি না। তুই ভালোবাসা যেগুলা বলছিস সেগুলা ভালোবাসা নয়, সেগুলা ভালো লাগা। তোর এই ভালোবাসাটা এমন একদিন আছে রাস্তায় টেনে নিয়ে এসে অন্ধকার জগৎ দেখিয়ে দেবে। তুই মনে রাখিস কথাটা।
ও আমার জীবনে অন্ধকার না আব্বু, ও আমার জীবনের প্রদীপ। আমি ওকে ভালোবাসি, এটাই ফাইনাল।
তবে একটা কথা শোন, এর আগের বার কিন্তু ওর হাত পা আমি ভেঙেছি। আমার মান সম্মান নিয়ে খেলা করিস না, এর পরিণাম কিন্তু খুব খারাপ হবে। ওকে কিন্তু আমি দুনিয়া থেকে সরিয়ে দেব।
ঠিক আছে আব্বু, তুমি যা বলবা তাই শুনবো, কিন্তু ওকে মেরো না। আমি চাই না আমার জন্য একটা জীবন নষ্ট হয়ে যাক।
এই তো লক্ষ্মী মায়ের মতো কথা। চল তোর ঘরে চল।
হ্যালো উদয়, তুমি রেডি হয়ে থেকো, আজকে রাতেই আমরা পালিয়ে যাব।
তুমি কেন বুঝতে পারছো না? তুমি কেন পাগলামি করছো? আমি তোমার সাথে যেতে পারবো না, তুমি আমাকে ভুলে যাও।
দেখো, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না, আর আমার আব্বু তোমার সাথে কোনোদিনই বিয়ে দিবে না। আমি তোমার কোনো কথাই শুনতে চাই না। আমার পালিয়ে যাওয়া ছাড়া কোনো উপায় নেই।
ইয়ে মেয়ে আমার জীবন বরবাদ করেই ছাড়বে।
ও, তুমি চলে এসছো?
হ্যাঁ, আমি অনেকক্ষণ আগেই চলে এসেছি, তাড়াতাড়ি নামো।
প্রিয়া, প্রিয়া, সকাল হয়ে গেছে, ওঠ।
বাবা, আমি উদয়কে খুব ভালোবাসি, আর আমি উদয়কে নিয়েই চলে গেলাম। সরি বাবা, পারলে আমাকে ক্ষমা করে দিও। ইতি প্রিয়া।
আনোয়ার মেয়ে, আমি বেঁচে থাকতে কখনো এটা হতে দেব না।
হ্যাঁ হ্যালো ডাক্তার আঙ্কেল, কিছু বলছেন? কি বলছেন আঙ্কেল? আব্বু এখন কোথায় আছে?
কি হলো প্রিয়া, কোনো সমস্যা তোমার?
আমি এক্ষুনি আসছি আঙ্কেল। উদয়, আমাকে তাড়াতাড়ি নিয়ে চলো, আমার আব্বু হার্ট অ্যাটাক করেছে।
প্রিয়া, আমার মনে হচ্ছে তোমার বাবার এটা কোনো চক্রান্ত।
বাহ উদয় বাহ, এটা যদি তোমার আব্বু হতো। ঠিক আছে, তোমাকে যেতে হবে না, আমি একাই চলে যাচ্ছি।
প্রিয়া তুমি যেও না। প্রিয়া।